আসসালামু আলাইকুম। যাই হোক, প্রথম পর্বে মূলত সামরিক বাহিনীর দক্ষতা এবং সক্ষমতা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছি। অর্থাৎ বাংলাদেশ সামরিক বাহিনী আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ করে পিস কিপিং মিশনে ব্যাপক ভূমিকা পালন করেছে। সেখানেও অত্যন্ত সাফল্য, দক্ষতা, প্রশংসা এবং সামরিক সক্ষমতাও দেখিয়েছে। এমনকি ইসরায়েলের ক্ষেত্রেও যুদ্ধবিমান ধ্বংসের মাধ্যমে যুদ্ধ সক্ষমতাও এবং অস্ত্রশস্ত্র যুদ্ধ পরিচালনার যে দক্ষতা, এটি অতীতকাল থেকেই ব্যাপক মাত্রায় বিস্তৃত এবং অতীতকাল থেকেই সুদক্ষ এবং প্রশংসিত। পাশাপাশি ইতিহাস থেকেও দেখা যাচ্ছে, একদম নবাব সিরাজউদ্দৌলা থেকে এবং ক্ষুদিরাম ইত্যাদি থেকেও দেখা যাচ্ছে এই অঞ্চলে মানুষের যুদ্ধ ক্ষমতা অত্যন্ত ব্যাপক এবং অত্যন্ত দক্ষ এবং সাহসী, যার ফলে যুদ্ধ ক্ষমতায় বা যুদ্ধবিদ্যায় দুর্বলতা বিন্দুমাত্র কিছুই মূলত বিদ্যমান নেই বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সামরিক বাহিনীর মধ্যে। এই বিষয়টি একদম স্পষ্ট এবং দৃশ্যত। যাই হোক, অন্যদিকে যে বিষয়টি দেখা যাচ্ছে মুসলিম শাসন কার্যের একটি বিষয়, সেটিও মূলত একই ব্যাপারে বিস্তৃত এখানেও, যদিও এটি বিস্তারিত আলোচনা করছি না, তবে হালকাভাবে তুলে ধরার জন্য এটুকু বলা দেখা যাচ্ছে যে মূলত মুঘল সাম্রাজ্য এবং বিশেষ করে মীর মোহাম্মদ বিন কাসিমের মাধ্যমে মূলত মুসলিম গোটা ভারতবর্ষে শাসন কার্য পরিচালনা শুরু করে, বিশেষ করে উনিশ সতেরোশো সাতশো দুই খ্রিস্টাব্দ থেকেই মূলত। অর্থাৎ তখন গোটা ভারতবর্ষে অমুসলিম ছিল প্রায় পনেরো থেকে বিশ কোটি বা দশ বারো কোটি, যেখানে মাত্র মুসলমান ছিল মাত্র পাঁচ সাত লাখ। আর মূলত এই মীর কাসেম তার নেতৃত্বে মূলত তিন চার লাখ মুসলিম বাহিনী কোনো অস্ত্রশস্ত্র ছাড়াই, বর্তমান অস্ত্রশস্ত্রের ধারে কাছেও ছিল না, মূলত তরবারি, বল্লম, তীর এই জাতীয় অস্ত্র নিয়ে প্রায় এই গোটা ভারতবর্ষ দেখা দখলে নিয়েছে। এবং মুঘল সাম্রাজ্য তাদেরও কিছু তেমন অস্ত্রশস্ত্র ছিল না, এসব অস্ত্রশস্ত্র বাদে অন্য কোনো ধরনের অস্ত্রই ছিল না, বর্তমান যুগে ভারী আধুনিক কোনো অস্ত্রই ছিল না। অর্থাৎ মাত্র এই দশ থেকে বিশ লক্ষ মুসলমান, বিশ থেকে পঁচিশ কোটি এই অমুসলিম তাদের উপর শাসন কার্য পরিচালনা করছে, যেখানে বিশ থেকে পঁচিশ কোটি অমুসলিম তাদের ঘরেও তরবারি এবং বল্লম অস্ত্রশস্ত্র বিদ্যমান ছিল। অর্থাৎ বিশ কোটি অস্ত্রশস্ত্রে সজ্জিত অমুসলিম মাত্র বিশ লক্ষ অস্ত্রশস্ত্রে এই বল্লম, তরবারি, তীর অস্ত্রসজ্জিত মুসলিম কোনো অবস্থাতেই গোটা ভারতবর্ষ দখলে রাখতে সক্ষম হতো না, সম্ভব ছিল না। অর্থাৎ ইতিহাস বিশ্লেষণে দেখা যায় মুসলিম শাসনগণ মূলত অত্যাচারী হিন্দু কিছু জমিদার এবং তাদের কিছু লাঠিয়াল বাহিনী, সামরিক বাহিনী, এদেরকে পরাজিত করার মাধ্যমে গোটা মুসলিম সাধারণ জনগণ এবং নির্জাতীয় জনগণের সমর্থনে তারা এই শাসন কার্য দখল করে এবং এক হাজার বছর যাবৎ প্রায় এই শাসন কার্য পরিচালনা করে, যা এক প্রকার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। অর্থাৎ সমস্ত সাধারণ মুসলিম জনগণের সম্মতিতে এই শাসন কার্য পরিচালনা করা হয়েছে। আবার ধর্মের দিক থেকেও ইসলামে যেহেতু ধর্ম প্রচারে তেমন জোর জুলুম করার সুযোগ নাই, সেক্ষেত্রে মুসলমান মূলত ধর্মটি শিক্ষকতা করেছে, প্রচার করেছে শুধুমাত্র, আর মানুষকে সংশোধনের চেষ্টা করেছে। যাদের ইচ্ছা স্বেচ্ছায় তারা সংশোধিত হয়েছে, আর যাদের সংশোধন হওয়ার প্রয়োজন মনে করে নাই তারা সংশোধন হয় নাই। কিন্তু কোনো অবস্থাতেই কোনো মুসলিম আজ পর্যন্ত বিশ্বে কোথাও বলে নাই যে পবিত্র কোরআন বা সর্বশেষ এটি কোরআন নয়, বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশেষ আসমানি নবী নয়, এই পবিত্র আসমানি কোরআন এই এর নির্দেশ বা এর বিধিবিধান এটুকু আল্লাহর কাছে আসে নাই, বা এটা ভুল, এটা ত্রুটিপূর্ণ, এইসব কথা কোনো অবস্থাতেই কোনো মুসলিম সাধারণত বলে না। অমুসলিম শুধু একটি মাত্র কথাই বলে থাকে ধর্মের দিক থেকে, যে আমরা অতীতকাল থেকে বাপদাদার ধর্ম চর্চা করে আসতেছি, বাপদাদার দেখানো শেখানো নিয়ম কানুন ওগুলি চর্চা করে যাচ্ছি, এগুলোই চর্চা করে যেতে চাই, এগুলো দিয়ে আমাদের আখিরাতে বা মৃত্যু পরবর্তী শান্তি প্রতিষ্ঠা করা বা শান্তি পাওয়া সম্ভব। সেই বিবেচনায় তারা মূলত ধর্মের বাণীটি, কোরআনের বাণীটি তারা মূলত প্রত্যাহার করে বিনয়ের মাধ্যমে ফিরিয়ে দেয়। আর মুসলমানও সেক্ষেত্রে তেমন বাধা বিপত্তি কিছু সৃষ্টি করে না, যেহেতু ধর্ম প্রচারের কোনো জোর জুলুম নেই। যার ফলে ধর্মের বিষয়ে অতীতকাল থেকেই মুসলিম শাসন চোদ্দশো বছর যাবত সমগ্র বিশ্বে অমুসলিমদের কাছে জনপ্রিয়। যার ফলে অতীতকালের ইতিহাস থেকে দেখা যায় এই ছোট ছোট ক্ষুদ্রাস্ত্র দিয়ে গোটা ভারতবর্ষ মুসলিম এক হাজার বছর শাসন করতে সক্ষম হয়েছে, পরিচালনা করতে সক্ষম হয়েছে, যেখানে গোটা জনগোষ্ঠীর সম্মতি ছিল এবং সাহায্য ছিল। এমনকি ক্ষুদিরাম, এমনকি মাস্টার সূর্য সেন ক্ষুদিরাম, তারা মূলত বিদেশি শাসন মূলত বিশেষ করে বিদ্রোহের মাধ্যমে পতন ঘটাত বিদ্রোহ করেছে, বিভিন্ন বিষয়ে তারা আপত্তি করেছে, সামরিক বিভিন্ন বিদ্রোহ, কৃষক আন্দোলন থেকে নানা আন্দোলন ঘটেছে। দেখা যাচ্ছে ব্রিটিশ কলোনিয়াল শাসনের মধ্যেও নানান বিদ্রোহ ঘটেছে, কিন্তু এক হাজার বছরের মুসলিম শাসনে ভারতবর্ষে মুসলিমদের বিরুদ্ধে মুসলিমদের বিদ্রোহ বা এই ধরনের ক্ষুদিরামদের মতো আক্রমণ ইত্যাদি কোনো নজির পাওয়া যায় না। যাদের থেকে দেখা যায় মুসলিম শাসন অত্যন্ত গ্রহণযোগ্য এবং জনপ্রিয় ছিল গোটা মুসলিমদের কাছে ধর্মের দিক থেকে অতীতকাল থেকে, যার ফলে মুসলমানদের বিষয়ে অমুসলিমদের ধর্ম সংক্রান্ত বা সম্পদ সংক্রান্ত ক্ষতিগ্রস্ত হবে এই জাতীয় কোনো আক্রমণ না থাকায় ভারতবর্ষে ইত্যাদি স্থানে মূলত বাংলাদেশের বিরুদ্ধে তেমন কোনো আক্রমণাত্মক বাহিনী বা প্রতিরোধ বাহিনী ইত্যাদি গড়ে উঠবে না কখনো। অন্যদিকে আরও একটি বিষয় অত্যন্ত স্পষ্টভাবে দেখা যায়, সেটি হলো মূলত গোটা ভারতবর্ষেই মূলত বর্তমান প্রচুর জ্ঞান থাকায় ধর্মের দিক থেকেও কোরআনের বিধিবিধান ইত্যাদি চর্চা, শাসন কার্য, আইন কানুন ইত্যাদি কোরআন আইন অনুযায়ী মূলত সংস্কার করে পরিচালিত হচ্ছে গোটা পৃথিবী, যার ফলে গোটা পৃথিবী মূলত ধর্মের আইন কানুন শাসন ব্যবস্থার দিক থেকে মূলত ইসলামের শাসন ব্যবস্থায় পরিপূরক একটি শাসন ব্যবস্থা মেনে নিয়ে চলতেছে। এমনকি মুসলিম রাষ্ট্রগুলো সকলেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা মেনে চলতেছে আইন কানুন দিয়ে, যেটি কোরআনের আইন কানুনের মূলত সংস্কারকৃত একটি রূপ, যুগোপযোগী এই যুগের জন্য প্রয়োজনীয় একটি রূপ মাত্র, আর কিছু নয়। যার ফলে শাসন ব্যবস্থায় মূলত বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান, ইউরোপ, আমেরিকা মূলত একই শাসনতান্ত্রিক সাংবিধানিক কাঠামোতেই দীর্ঘকাল ধরে পরিচালিত হয়ে আসছে। অন্যদিকে শাসন ব্যবস্থায় তেমন কোনো পার্থক্য নেই, এমনকি ধর্ম বিষয়েও অমুসলিমগণ মূলত এখন অমুসলিম ধর্মগুলো বিশেষ করে তারা কোরআন দ্বারা অতীতের ইসলামকে বিভিন্নভাবে আধ্যাত্মিক আবাদতগুলো সংস্কার করতেছে, যার ফলে ইসলামের এই ইবাদতের সাথে তাদের তেমন পার্থক্য নেই, অল্প কিছু পার্থক্য আছে। যার ফলে জনগণ হিন্দু বৌদ্ধ হোক বা ইহুদি খ্রিস্টান সকলেই মূলত এই নামাজ, রোজা, হজ, যাকাত, প্রায় ঈদ, কোরবানি এসব ইবাদতের সামঞ্জস্য এবং কাছাকাছি ইবাদত চর্চা করে যাচ্ছে, প্রতিনিয়ত সংশোধন করে যাচ্ছে এবং উন্নতি করে যাচ্ছে। যার ফলে মূলত এখন গোটা পৃথিবীতেই ভারতবর্ষ এবং মায়ানমার তথা হিন্দু বৌদ্ধ সকলেই প্রায় মুসলিম আবাদতের কাছাকাছি এসে পৌঁছাইছে এবং মুসলিম এক প্রকার অর্ধেক মুসলিম হয়েই আছে বলা চলে শাসনতান্ত্রিক ব্যবস্থাপনা বিবেচনা করলে। যার ফলে জনগণের মধ্যে ব্যাপক সাদৃশ্য এবং সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয়, শাসনতান্ত্রিক ইত্যাদি বিষয়ে খুবই মিল সাদৃশ্য। যার ফলেই পূর্বের ভিডিওতে পূর্বের পর্বে আলোচনা করতেছিলাম যে ভারতের বিশাল জনসংখ্যা মুসলিম একশো কোটি থাকা সত্ত্বেও একটি জনগণ খুঁজে পাওয়া যাবে না যেটি মূলত গেরিলা যুদ্ধ হয়ে ভারতের সামরিক বাহিনী বা মায়ানমার সামরিক বাহিনীর সদস্য সাথে মিলে বাংলাদেশ সামরিক বাহিনী এবং গেরিলা বাহিনী মোকাবেলা করার জন্য প্রস্তুতি নেবে। এমনকি ভারতের ভিতর, মায়ানমারের ভিতরেও বিশ কোটি সামরিক মুসলমান বিদ্যমান, যার ফলে গোটা ভারতবর্ষেই প্রায় সত্তর থেকে আশি কোটি মুসলমান প্রকাশ্যভাবেই মুসলিম পরিস্থিতি চলতেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ মুসলিম অধ্যুষিত, প্রকাশ্য মুসলিম অধ্যুষিত রাষ্ট্র হওয়ায় গোটা ভারতবর্ষে রাষ্ট্র হিসেবে অত্যন্ত শক্তিশালী এবং সামরিক দিক থেকেও ব্যাপক শক্তিশালী এবং শাসনতান্ত্রিক, সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক ইত্যাদি কালচার দ্বারা এই গোটা ভারতবর্ষের নেতৃত্ব দেওয়ার জন্য এবং গোটা ভারতবর্ষের জনগণের সাথে ব্যাপক সাদৃশ্যপূর্ণ এবং ব্যাপকভাবে প্রশংসিত এবং উপযোগী। সেই বিবেচনায় এই দশ বারো কোটি গেরিলা বাহিনী সহ এই সদস্যের বিরুদ্ধে ভারতবর্ষে কেউ দাঁড়াবে এমন সংখ্যা নাই বললেই চলে, যা অতীতেও এই মীর কাসেমের শাসন থেকে শুরু করে মোগল সাম্রাজ্যেও তাই দেখা গেছে। মুসলিম মাত্র বিশ লক্ষ, বিশ পঁচিশ কোটি অমুসলিম একত্রে মিলেমিশে শাসন কার্য পরিচালনা করতেছে, যেখানে মূলত হিন্দু বা কিছু অমুসলিম অত্যাচারী জমিদার ছিল তাদেরকে পরাজিত করা হয়েছে, যেটি মূলত অমুসলিমরা তাদের অত্যাচার থেকে মুক্তি পেয়েছে, যার ফলে তারা এটি মেনে নিয়েছে। এবং বিশেষ করে হায়দার আলী খান, টিপু সুলতান দেখা যাচ্ছে একজন ব্রাহ্মণ মোনাইয়া রামচরণ সে একত্রে যুদ্ধের মাধ্যমে অত্যাচারী হিন্দু জমিদারকে পরাজিত করার মাধ্যমে রাজ্য প্রতিষ্ঠা করেছে এবং রাজত্ব প্রতিষ্ঠা করেছে। ঠিক একই অবস্থা বিগত এক হাজার বছর বিদ্যমান ছিল মুসলিমদের নেতৃত্বে। মুসলিম এবং অমুসলিম একত্রে শাসন কার্য পরিচালনা করেছে যৌথ নেতৃত্বের মাধ্যমে, অত্যাচারী বিভিন্ন শাসকদের পরাজিত করেছে, যার ইতিহাস বিদ্যমান থাকায় কোনো অবস্থাতেই বাংলাদেশ রাষ্ট্র মায়ানমার, ভারত দ্বারা আক্রান্ত হবে না এবং তাদের জনগণ দ্বারা কোনো অবস্থাতে আক্রান্ত হবে না, সেই জাতীয় সুযোগ একদমই নেই। আর প্রতিরোধ যুদ্ধে বাংলাদেশের যে সক্ষমতা আলোচনা করলাম তা মারাত্মক এবং ব্যাপক বিস্তৃত। দেখা যাচ্ছে গোটা ভারতবর্ষকেই মূলত পুনরায় এই বাংলাদেশের জনগণ পরিচালনা করতে সক্ষম এবং নেতৃত্ব দিতে সক্ষম, সামরিক এবং শাসনতান্ত্রিক, বেসামরিক সর্বত্র। এমনকি বাংলাদেশ অর্থনীতিতেও নোবেল পুরস্কার পেয়েছে। বাংলাদেশের বিশেষ করে প্রফেসর ইউনূস, তিনি নোবেল পেয়েছে। অর্থাৎ অর্থব্যবস্থা, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, শাসনতান্ত্রিক সকল বিষয়ে পরিচালনা করার জন্য বাংলাদেশে সতেরো কোটি বা সাড়ে সতেরো কোটি, আঠারো কোটি জনগণ ব্যাপকভাবে দক্ষ এবং যুগোপযোগী এবং প্রতিষ্ঠিত। অর্থাৎ বাংলাদেশ একটি অত্যন্ত আধুনিক, অত্যন্ত শক্তিশালী একটি রাষ্ট্র, সর্বত্র এবং সকল দিক থেকে সমগ্র বিশ্বে এটি প্রতিষ্ঠিত, বিভিন্ন জরিপেও তা প্রমাণিত হয়েছে। যার ফলে বাংলাদেশের জনগণের বা সামরিক বাহিনী তাহলে দুর্বল তা দুর্বল ভাবার সুযোগ নেই এবং সামরিক শক্তি প্রদর্শনের প্রয়োজন পড়ে না। যার ফলে মায়ানমার এই রোহিঙ্গা সমস্যাটি আন্তর্জাতিকভাবেই আলাপ আলোচনার মাধ্যমে আন্তর্জাতিক নিয়মকানুন মেনে সমাধানের চেষ্টা করা হচ্ছে। যারই ফলশ্রুতিতে মূলত এটি জাতিসংঘের আন্তর্জাতিক আদালতে মামলা পরিচালনা হচ্ছে। এর মাধ্যমেই মূলত এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করা হচ্ছে এবং জাতিসংঘও দেখা যাচ্ছে বিভিন্নভাবে খাদ্য সাহায্য এবং ইত্যাদিতে সাহায্য করে যাচ্ছে, মামলা পরিচালনায় সাহায্য করে যাচ্ছে। রিসেন্টলি আরও খাদ্য সরবরাহ দেওয়ার জন্য করিডোর চাচ্ছে, মানবিক করিডোর পর্যন্ত যাচ্ছে। অর্থাৎ রোহিঙ্গা সমস্যা সমাধান সমস্যাটি মূলত এটি সাময়িকভাবে যুদ্ধের মাধ্যমে সমাধান করার তেমন কিছু ওইভাবে নেই। এটি মূলত আলাপ আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে সমাধান করতে হবে এবং তাদেরকে সেখানে প্রেরণ করতে হবে, তাদের পূর্ণ নাগরিকত্ব যাতে পায়, তারা সকল সুযোগ সুবিধা পায়, তারও ব্যবস্থা করতে হবে। সেভাবেই আন্তর্জাতিক অঙ্গনে আলোচনা চলছে, প্রচেষ্টা চলছে এবং মামলা পরিচালনা করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের এই সমস্যাটি এভাবেই মূলত সমাধান করতে হবে এবং জনগণের এই বিষয়ে হতাশ বা চিন্তা বা চিন্তিত হওয়ার তেমন কিছু নেই।